আজকের গল্প তোমার জন্য। জয়পুরহাট থেকে লেখাটি পাঠিয়েছেন আসাব। এক ফাল্গুনের সকাল, রেলওয়ে জংশনে প্ল্যাটফর্মে সিমেন্টের লম্বা চেয়ারের ওপর বসে পত্রিকা পড়ছিলাম। কিছুক্ষণের মধ্যেই আন্তনগর ট্রেন আসবে, রাজশাহী যাব। ছেলে মেয়ে সেখানে পড়াশোনা করে, সেই কারণে আমাকে প্রায়ই রাজশাহী যেতে হয়। পত্রিকা পড়তে পড়তে মনে হলো আমার সামনে কে যেন দাঁড়িয়ে আছে। চোখ তুলে দেখলাম গলায় চমৎকার ওড়না পেঁচানো একটা মেয়ে দাঁড়িয়ে। বলল, আপনার নাম কি? ওড়নার চেয়েও চমৎকার হলো তার গলার স্বর এবং মিষ্টি হাসি। বললাম, হ্যাঁ, কিন্তু কেন বলো তো? আপনার সঙ্গে আমার মা কথা বলবেন। দেখলাম অল্প দূরে কালো বোরখা পরা অন্যদিকে মুখ ফিরে একজন মহিলা দাঁড়িয়ে। মেয়েটি তার মাকে হাত ধরে আমার সামনে নিয়ে এলো। মহিলা কাছে এসে আমাকে সালাম করে ম্লান হেসে বললেন, ভাইজান কেমন আছেন? আমি চিনতে পারলাম না, স্মৃতিশক্তি এখন অনেক কমে গেছে। বললাম, আপনি কি? আমি পরী। চমকে উঠলাম। পরীকে দেখে মনে হলো কোনো এক সময় স্বপ্ন দেখেছিলাম বলেই হয়তো আজ তা বাস্তব হলো। আশ্চর্য, মানুষের হৃদয়ের স্বপ্ন কি কখনো বাস্তব হয়? পরী ছিল আমার সহকর্মী বন্ধু তাহেরের স্ত্রী। আমরা তখন পাকিস্তান নৌবাহিনীতে চাকরি করতাম। করাচি বন্দরে ছিল আমাদের কর্মস্থল। তাহের আর পরী তখন করাচিতে নতুন ঘর বেঁধেছে। উনিশশো একাত্তর সালের মার্চ মাস, ছুটি। তাহেরের ছুটি শেষ। আমি ব্যক্তিগত কারণ দেখিয়ে কোনো মতে ছুটির ব্যবস্থা করি। পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কায় পরিবার নিয়ে থাকা ঠিক নয় ভেবে আমি আট মার্চ রাতের ফ্লাইটে পরীকে নিয়ে ঢাকায় ল্যান্ড করি। তখন বাংলাদেশের অবস্থা আন্দোলনে মুখরিত। পরীকে নিয়ে রাত সাড়ে দশটায় ট্রেন ধরি। নয় মার্চে এখানে এসে পৌঁছেছিলাম। তাহের আগেই বাড়িতে চিঠি লিখে দিয়েছিল, সেই মোতাবেক পরীর বড় ভাই এখানে আসেন, তার হাতে পরীকে তুলে দেই। সে এক অদ্ভুত যোগ। মানুষের সঙ্গে মানুষের সম্পর্কের তখন প্রথম ভাঙন ধরতে শুরু করেছে। এক একটা খবর বেরোয় আর সমস্ত বাংলাদেশের মানুষ যেন চমকে ওঠে।
আসে পঁচিশ মার্চ। পৃথিবীতে কখনো কখনো চেঙ্গিস খানদের আগমন ঘটে। তখন ইয়াহিয়া খানের লক্ষ লক্ষ মানুষ হত্যা করে তাদের পাপের ঋণ পরিশোধ করে। এই যেমন আমাদের মুক্তিযুদ্ধ, তখন কত পরিবার যে কতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শ শ বাংলাদেশি সৈন্যদের সঙ্গে তাহেরও ক্যাম্পে তিন বছর বন্দি জীবন কাটায়, আর নওগাঁর কাছাকাছি কোনো গ্রামে তার স্ত্রী পরীর জীবনে এক অসতর্ক মুহূর্তে নেমে আসে চূড়ান্ত অপমানের জ্বালা। সে কথা পরে লিখব। আমি পরীর গভীর কালো চোখের ওপর চোখ রাখলাম। টলটল করছে পানি। পাশে মেয়েটি দাঁড়িয়ে। পরীর ফর্সা উজ্জ্বল সুন্দর মুখ শিশুর মতো নিষ্পাপ, কিন্তু দেহ বিষাদের আবরণে ঢাকা। তেত্রিশ বছর পর কোনো পরিচিত মানুষের সঙ্গে দেখা হলে অনুভূতি কেমন হতে পারে? বললাম, কেমন আছো পরী? পরী মাথা কাত করল, কিন্তু ততক্ষণে ট্রেন প্রায় প্ল্যাটফর্মের কাছাকাছি এসে গেছে। জিজ্ঞাসা করলাম, তোমরা কত দূর যাবে? রাজশাহী। আচ্ছা, আমিও। চলো আগে ট্রেনে উঠি। একজন প্যাসেঞ্জারের সঙ্গে সিট বদল করে পরী ও তার মেয়ের সামনের সিটে বসলাম। ট্রেন আমার পেছন দিকে ছুটে চলেছে। মনে হলো চোখ বুজে সমস্ত অতীত দেখতে পাচ্ছি। করাচির এক আবাসিক এলাকায় এক ভাড়া বাসায় তাহের তার নতুন বউ পরীকে নিয়ে থাকত। ছুটির দিনগুলো তাহের আর পরীর সান্নিধ্যে আমার কেটে যেত। কত সুন্দর ছিল ওদের সংসার, ওদের জীবন। কিন্তু একাত্তর ওদের সমস্ত জীবন ওলট পালট করে দিল। ভাবতে লাগলাম, একজন নারী যার হৃদয় এত প্রশস্ত, যে বাল্যকাল থেকেই ধার্মিক ও পর্দাশীল, যার পোশাক এত পরিচ্ছন্ন ও শালীন, যার হাসি এত নির্মল ও প্রাণবন্ত, যার দেহ এত সুন্দর ও কোমল, স্বামীর প্রতি যার বিশ্বাস ও ভালোবাসা ছিল অঢেল, সাময়িক উত্তেজনায় সে কি করে অন্য পুরুষকে? তবে কি পৃথিবীতে স্বামী স্ত্রীর মাঝে বিশ্বাসের পতন ঘটেছে? পরীর দিকে তাকালাম। বিষণ্ণ ও উদাসভাবে আমাকে দেখছে। মানুষের তো কত রকমের বিষাদ থাকে মনে। তিয়াত্তর সালে পাকিস্তান থেকে ফিরে আসার পর তাহের নৌবাহিনীর চাকরি ছেড়ে দেয় এবং একটা বাণিজ্যিক জাহাজে ওঠে। মনে মনে হিসাব করলাম, ত্রিশ বছর অতীত হয়েছে। এতদিনে পরী নিশ্চয়ই তাহেরকে ডিভোর্স করেছে, অন্যত্র বিয়ে হয়েছে। অনেক এলোমেলো প্রশ্ন আমার মনের মধ্যে ভিড় করতে লাগল। মেয়েটির মুখের দিকে তাকালাম।
না হোক তাহেরের মেয়ে, পরীর মেয়ে তো। খুব মায়া লাগল। জিজ্ঞাসা করলাম, মামুনি, তোমার নাম কি? ফাতেমা। ফাতেমা আমার খুব প্রিয় একটি নাম। তুমি নিশ্চয়ই পড়াশোনা করছো? হ্যাঁ মামা, আমি ইউনিভার্সিটিতে অনার্স ফাইনাল ইয়ারে এখন। খুব ভালো লাগলো শুনে। ইউনিভার্সিটির সব মেয়েরাই কি এমন আন্তরিক? রাজশাহী স্টেশনের বাইরে এসে তাদের কাছ থেকে বিদায় নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ফাতেমা এসে হাত ধরল, বলল, মামা, আপনার সঙ্গে আমাদের অনেক কথা আছে। আমার মা প্রতিদিন আপনার কথা বলেন। কেন? আমাদের বাসায় চলুন, সব বলবো। মা মেয়ে এক রিকশায় আর আমি তাদের পেছনে আরেক রিকশায় উঠে বসলাম। ইউনিভার্সিটির কাছাকাছি এলাকায় একটি তিন রুম বিশিষ্ট কোয়ার্টারের নিচতলায় এই মা মেয়ে ভাড়া থাকে। একটি রুমে তাদের আত্মীয় ভিন্ন একটি পরিবার থাকে। বাসায় পৌঁছে ফাতেমা আমাকে সরাসরি প্রশ্ন করল, আমার বাবার সঙ্গে কি আপনার যোগাযোগ আছে? মেয়ের প্রশ্ন শুনে অবাক হয়ে পরীর মুখের দিকে তাকালাম। পরী বলল, ফাতেমা আমার পালিত মেয়ে, তাহেরকেই ও বাবা বলে জানে। বিস্ময়াভিভূত হয়ে প্রশ্ন করলাম, তুমি তাহেরকে তালাক করনি? না। এই না শব্দটি যে আকাশ বাতাস বিদীর্ণ করে আমার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করল। কত মানুষ কতভাবে যে প্রিয়জনের প্রতীক্ষায় কাটায়। জীবন আছে, জীবনের কথা আছে, জীবনের সমস্যা আছে, জীবনের আকাঙ্ক্ষা আছে, জীবনের স্বাদ আহ্লাদ আছে, জীবনের দোষ অপরাধ আছে, তারপরও মানুষ প্রতীক্ষা করে। তাই বলে ত্রিশ বছর ধরে একজন নিরুদ্দেশ মানুষের জন্য প্রতীক্ষা? পরী সম্পর্কে আমার ধারণা পাল্টে গেল। ভীষণ রকম ব্যথিত এবং কৌতূহলী হয়ে বললাম, অনেক বছর আগে চট্টগ্রাম বন্দরে এক জাহাজ থেকে তাহেরের ঠিকানাহীন শেষ চিঠি পেয়েছিলাম। তখন সে কোনো একটা বাণিজ্যিক জাহাজ থেকে নিউ ইয়র্কে পলায়ন করেছে। এরপর আর কোনো চিঠি পাইনি। তারপর বললাম, আজ আমার বাড়ি ফেরার কথা আছে, ছেলে মেয়ের সঙ্গে দেখা করে বিকাল তিনটায় এই ট্রেনেই আবার ফিরে যাব। স্টেশনে আমাকে নেয়ার জন্য লোক অপেক্ষা করবে। অন্য একদিন সময় নিয়ে আসব, তোমার সঙ্গে কথা বলবো। আজ আসি পড়ি। তাদের কাছ থেকে বিদায় নিলাম।
বাংলাদেশ নৌবাহিনী থেকে অবসর নিয়েছি তখন পুরো তেরো বছর হয়ে গেছে। এর মধ্যে খবর পেয়েছি সহকর্মী বন্ধুদের অনেকে মারা গেছেন, অনেকে কঠিনভাবে অসুস্থ হয়েছেন। কারো কথাই যেন ভুলতে পারিনি। পারিবারিক কারণে তাহের নিরুদ্দেশ। আমার আকাঙ্ক্ষা ছিল বড় পরিমিত এক টুকরো অবসর, এক বিন্দু বিশ্রাম আর অঢেল শান্তি। এই যেমন তেত্রিশ বছর পর পরী ও তার পালিত মেয়ের সঙ্গে দেখা হওয়া, আমার মনে হলো এটাও জীবনের এক শান্তিময় অংশ। এক বিকেলে রাজশাহী গিয়ে পরীর বাসায় উঠলাম। মা মেয়ে খুব খুশি হল। রাতে খাওয়ার পর তারা আমার মুখোমুখি বসল। বললাম, এখন বলো পরী, তুমি কেমন ছিলে? পরীর চোখে মুখে বিষাদের কালিমা, মাথা নত। মেয়েটি বলল, মা ভালো নেই মামা, সব সময় বুকে ব্যথা। এজন্য আমি হল ছেড়ে দিয়ে এই বাসা ভাড়া নিয়েছি। মাকে সব সময় সঙ্গে রাখি। কাছেই ক্লিনিক আছে, বিশেষজ্ঞ ডাক্তার আছেন, কিন্তু সমস্যা হলো তাকে চিন্তামুক্ত রাখতে পারি না। সব সময় বাবার কথা চিন্তা করেন। আপনি কি আমার মায়ের জন্য কিছু করতে পারেন? তোমার বাবা তো আমার কাছ থেকেও হারিয়ে গেছেন। আমি কি করতে পারি মামুনি? আপনি গতবারে মাকে তালাকের কথা বলছিলেন কেন বলুন তো? তোমার বাবা আমার কাছে সেই ধরনের প্রত্যাশা ব্যক্ত করেছিলেন। মেয়েটি খুব তীক্ষ্ণ এবং বুদ্ধিমান। আমাকে তার মা বাবা সম্পর্কে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করতে লাগল। আমি বললাম, উনিশশো তিয়াত্তর সালের মাঝামাঝি সময়ে পাকিস্তানি বন্দি বাঙালি সৈন্যদের ফিরে আসা শুরু হয়েছিল। উনিশশো একাত্তর থেকে উনিশশো তিয়াত্তর, ততদিনে অনেকের সংসার ভেঙে গেছে। তোমার বাবা তখন ঢাকাতে এসে রিপোর্ট করে এক মাসের ছুটি নিয়ে বাড়ি যান। তারপর তারপর বলুন। ফাতেমা আমাকে তাগাদা দিল। বললাম, তারপর আর বলা যায় না, সেটা তোমার মা বাবার একান্ত ব্যক্তিগত বিষয়। প্রতিটি মানুষের জীবনে একটি অন্ধকার দিক আছে যা সে অন্যকে দেখাতে চায় না। আমি থেমে গেলাম। মেয়েটি তার মায়ের মুখের দিকে তাকাল। হয়তো তার শরীরের অবস্থার কথা চিন্তা করল, কি ভেবে যেন সেও থেমে গেল। বুঝতে পারলাম মা তার মেয়েকে গোপন কথাগুলো বলেনি।
আমার মনে আছে, আমি তখন চট্টগ্রাম নৌঘাঁটিতে কর্মরত। ছুটি শেষ না করেই তাহের সেখানে জয়েন করেন। তাহের তার কথাগুলো আমাকে ঠিক এভাবেই বলেছিল। শরতের এক স্নিগ্ধ সকালে বাড়ি পৌঁছালাম। আমাকে হঠাৎ দেখে পরী যেন কেমন হতবাক হয়ে গেল। আমাকে সালাম করে কাঁদতে লাগল। তারপর বৃদ্ধ ও অসুস্থ বাবার কাছে বসলাম। আমি হঠাৎ বাড়ি এসেছি খবর পেয়ে পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনে বাড়ি ভরে গেল। সারা দিন পরীকে কাছে পেলাম না। বড় ঢিপি ঢিপি পায়ে যেন সন্ধ্যা নেমে এলো সেদিন আমাদের বাড়িটাতে। সমস্ত কাজে ও কোলাহলের মধ্যেও কোথায় যেন একটা আতঙ্ক লুকিয়ে ওত পেতেছিল। রাতে পরীকে কাছে পেলাম, কিন্তু পরী জড়সড় আড়ষ্ট। পরী কাঁদছে, শুধুই কাঁদছে। তাকে গভীর মমতায় বুকের মাঝে টেনে নিলাম। কিন্তু এ কি, টর্চ লাইট জেলে পরীর শরীর দেখে নিশ্চিত হলাম আমার পরী অন্তঃসত্ত্বা। এত বছর পর স্মৃতিরোমন্থন করে হতভাগ্য তাহেরের জীবনের এই বাস্তব ঘটনা লিখতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তাহের আর পরী দুটি বাস্তব চরিত্র। তাহের একজন মানুষের নাম, একজন বন্ধুর নাম, একটি উদার, প্রশস্ত ও ক্ষমাশীল হৃদয়ের নাম। বিদায় তাহের, তুমি ভালো থেকো। রাজশাহীর সেই বাসায় মা মেয়ের সামনে বসে তাহেরের কথাই ভাবছিলাম। আমার স্মৃতির দুয়ার যেন খুলে গেল। সেই রাতে স্ত্রীর এই অবস্থা দেখে তাহের খুব রেগে গিয়েছিলেন। নিজের জীবনের পরাজয়ে রাগ, দুঃখ, বেদনায় হারিকেনের ক্ষীণ আলোতে সে কিছুক্ষণ ঘরময় পায়চারি করল। সে ভাবতে লাগল, হত্যা না আত্মহত্যা। সেই রাতে তার মনের বেদনাময় যন্ত্রণার কথা প্রকাশ করতে গিয়ে সে আমাকে বলেছিল, গাধা একটি বোকা প্রাণী আর আমি হলাম একজন বুদ্ধিমান কাপুরুষ। যাকে এত স্নেহ করি, ভালোবাসি, বিশ্বাস করি, সে যে এত নীচ, এত প্রবঞ্চক হতে পারে কখনো ভাবিনি। বুঝতে পারলাম এতদিন আমি একটা অপমানিত জীবনযাপন করেছি। শুধু এই বাংলাদেশের অসংখ্য মেয়ের প্রতীক হয়ে সে যেন আমার মনের মধ্যে গভীর দাগ কেটে রেখে গেল, যা সহজে মোছার নয়। আঘাত যত গভীরই হোক, আমার সিদ্ধান্ত আমাকেই নিতে হবে। একমাত্র বিবেকবান ও সংযমী পুরুষরাই এ জাতীয় ঘটনায় ত্বরিত ও সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
আমি আবেগে ভারাক্রান্ত হয়ে তাহেরকে প্রশ্ন করেছিলাম, তুমি কি পরীকে ক্ষমা করলে? তাহের প্রতি উত্তরে বলেছিল, হ্যাঁ, অনেকটা তাই। মিছামিছি জীবনটাকে এত জটিল করে কী লাভ? তাছাড়া যৌনতায় কৃচ্ছতা সাধন করা হয়তো সব সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, আর নয় বলেই এই বিষয়টা মানুষের জীবনে কঠিন সমস্যা সৃষ্টি করে। মনকে এই বলে সান্ত্বনা দিলাম, যে এই কাজ করেছে সে আমার একজন পরিচিত পুরুষ, আর পুরুষরা সব সময়ই প্রতারক। আমি জীবনকে অপহরণ করিনি। জীবনের কিছু ভণ্ডামি যা আমার হৃদয়কে অহরহ কঠিন যন্ত্রণায় দগ্ধ করেছে, তা থেকে বিশ্বাস অবিশ্বাসের এই জীবন থেকে অনেক দূরে চলে যেতে চাই। সবশেষে তাহের আমাকে বলেছিল, তার শরীর তাকে কষ্ট দিয়েছে। পরদিন পরীকে নিয়ে তার বাবার বাড়ি গেলাম। তার মাকে গোপনে ডেকে বললাম, বড় দোলাভাইকে ডেকে আগে তার গর্ভপাতের ব্যবস্থা করুন, তারপর আমার নামে মিথ্যা কোনো অপবাদ দিয়ে স্বামী তালাক করাবেন। আবার বাড়িতে ফিরে এলাম। বৃদ্ধ অসুস্থ বাবার সঙ্গে কয়েকদিন কাটালাম। ঢাকায় আসার পথে পরীর সঙ্গে শেষ দেখা করার জন্য আবার শ্বশুরবাড়ি গেলাম। তখন তার গর্ভপাত করানো হয়েছে। সে মেঝেতে শুয়েছিল। আমি ঘরে গিয়ে খাটের ওপর বসলাম। পরী হামাগুড়ি দিয়ে আমার পা ধরার চেষ্টা করল। আমি উঠে গিয়ে হাঁটু মুড়ে তার পাশে বসলাম। তার চোখের পানি মুছে দিয়ে বললাম, কিছু কিছু ভুল আছে যেগুলোর কোনো ক্ষমা হয় না। তুমি আমার রইলে না, কিন্তু চিরকালই আমি তোমার রইলাম। আসি পরী। আমি নিজে একজন আবেগপ্রবণ ও ভীরু প্রকৃতির মানুষ। পরী ও ফাতেমার সামনে এসে তাহেরের কথাগুলো ভাবতে ভাবতে চোখে পানি এলো। পৃথিবীতে কত মানুষ আছে, তাদের কত প্রকার ধর্ম আছে, সবাই তাদের সৃষ্টিকর্তার কাছে মানুষের মঙ্গল কামনায় কত রকম প্রার্থনা করছে। তবু মানুষে মানুষে এত প্রবঞ্চনা, প্রতারণা, প্রতীক্ষা কেন? পরীর প্রতি আমার মনে হয়তো ক্ষোভ ছিল, তাই বলেই ফেললাম, তুমি এমন ধরনের অপরাধ করবে কখনো ভাবিনি পরী। পরী লজ্জিতভাবে একবার তার মেয়ের দিকে তাকাল, তারপর বলল, সে সময় কিছু গুজব ও খারাপ খবরের কারণে একটি ভালো জীবনযাপনের কৌশল হারিয়ে ফেলি। লোকটি আমাকে প্রতিদিন মিথ্যা কথা বলে কৌশলের ফাঁদে ফেলে অশালীন জীবনযাপনে প্রলুব্ধ করে।
এমন সময় ফাতেমা অস্ফুট স্বরে চিৎকার করে বলল, ছি মা, ছি! ফাতেমার উচ্চারিত এই একটিমাত্র শব্দে পৃথিবীর সমস্ত অশ্লীল মানুষের হৃদয় কেঁপে উঠল। পরী জ্ঞান হারাল, মেঝের উপর লুটে পড়ল। আমি নির্বাক সেদিকে চেয়ে রইলাম। মনে আছে সেদিন রাত গভীর থেকে গভীরতর হতে লাগল। রাজশাহী শহরের মানুষেরা ঘুমে অচেতন হয়ে পড়ল। মা ও মেয়ের মাঝখানে আমি কেমন যেন অসহায়ত্ব বোধ করতে লাগলাম। পরী যদি মারা যায়, তাহের বা পরীর মা বাবা কি জীবিত আছেন? একজন স্বামী বা একজন পিতা সম্ভবত তার স্ত্রী বা কন্যার কাছ থেকেই সবচেয়ে বেশি কষ্ট পায়। মেয়েটি খুব কষ্ট করতে লাগল। কিভাবে শুশ্রূষা করলে তার মায়ের জ্ঞান ফিরে আসবে সেটা সে জানত। ধীরে ধীরে পরীর জ্ঞান ফিরল। নিজেকে খুবই অপরাধী মনে হতে লাগলো আমার। কেন যে হঠাৎ পরীর সঙ্গে দেখা হলো। পরদিন আমার বাড়ি আসার সময় মেয়েটি আবার বলল, মামা, আমার অপরাধী মায়ের জন্য কি কিছুই করা যায় না? বললাম, আমেরিকা অনেক বড় দেশ, নিউ ইয়র্ক অনেক বড় শহর। তোমার বাবা যতক্ষণ খোঁজ না দেবেন ততক্ষণ তাকে খুঁজে পাওয়া সম্ভব নয়। তুমি তার আত্মীয় স্বজনদের সঙ্গে, বিশেষ করে তার বোনদের সঙ্গে যোগাযোগ করো। তাদের কাছ থেকে যদি ঠিকানা পাও আমাকে জানাবে, আমি আপ্রাণ চেষ্টা করব। ফাতেমাকে আমার ঠিকানা দিয়ে বিদায় নিলাম। অনেকদিন পরে হঠাৎ তাহেরের একটি চিঠি পায়। চিঠিটি পড়ে খুবই বিস্মিত হই। চিঠিতে যা লেখা ছিল তার সারমর্ম হল যে তিনি আমার চিঠি পেয়েছেন। তিনি জানতেন না যে পরী এখনও তার প্রতীক্ষায় রয়েছে, তিনি শিগগিরই দেশে ফিরবেন। এই চিঠির ভেতর পরীর নামে যে চিঠি দিয়েছেন তা যেন কষ্ট করে পরীর হাতে পৌঁছে দেই, ইত্যাদি। পরদিনই রাজশাহী ছুটলাম, কিন্তু পরীর বাসায় পৌঁছে হতাশ হলাম, তারা নেই। প্রতিবেশী মহিলাটি বললেন, ফাতেমার মায়ের খুব অসুখ, চিকিৎসার জন্য তাদের ইন্ডিয়া যাওয়ার কথা। আমাকে ফাতেমার মামার বাড়িতে খোঁজ নেওয়ার কথা বললেন। মহিলা তাদের ঠিকানা দিলেন। রাজশাহী থেকে বাসে চড়ে ফাতেমার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তখন সেখানে বন্যা। নৌকাযোগে ফাতেমার মামা বাড়ি যখন পৌঁছালাম তখন সন্ধ্যা। ওখানে গিয়ে জানলাম পরীর অবস্থা অতি সংকটাপন্ন হওয়ায় তাকে তড়িঘড়ি করে ঢাকার মিরপুরে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে নেওয়া হয়েছে। অজ্ঞতা রাতে সেখানেই থাকতে হলো।
পরদিন সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে যখন পৌঁছালাম তখন বিকেল। পরীর কেবিন খুঁজে বের করলাম। পরী চোখ বুজে চিত হয়ে শুয়ে আছে, হয়তো ঘুমিয়ে আছে। ফাতেমা আমাকে নিয়ে ওয়েটিং রুমে বসল। ফাতেমাকে খুব ক্লান্ত এবং পরিশ্রান্ত মনে হলো। তার চোখে মুখে বেদনা ও হতাশার ছাপ। বললাম, তোমার মা এখন কেমন আছে? খুব একটা ভালো নেই। অপারেশন করা হয়েছে, শরীরে পেসমেকার সেট করা হয়েছে। ডাক্তার বলেছেন তিনি আর বেশি দিন বাঁচবেন না। ফাতেমা কাঁদতে লাগল। তাহেরের ঠিকানা জানতাম না বা তার কাছে কোনো চিঠি লিখিনি। আমার কাছে যা আছে তা একটা ডামি চিঠি। এসব কথা ফাতেমার সঙ্গে আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু পরীর শারীরিক অবস্থা ও ফাতেমার কান্না দেখে হতবাক হয়ে পড়লাম। শুধু বললাম, তোমার বাবার একটা চিঠি পেয়েছি। চিঠিটা ফাতেমার দিকে এগিয়ে দিলাম, কিন্তু ফাতেমা কোনো আগ্রহ দেখাল না বা চিঠিও নিল না। হতাশ হলাম। ফাতেমাই আমাকে বলল, আপনি জেনে হয়তো ব্যথিত হবেন যে ওটা আমার বাবার চিঠি নয়। কোথাও কারো কাছে বাবার ঠিকানা সংগ্রহ করতে পারিনি। শেষে আমার এক বান্ধবীর সহযোগিতায় এই চিঠিটি আমি আপনার কাছে পাঠিয়েছি। মেয়েটি খুব সুন্দর করে কথা বলতে পারে, কিন্তু রাজনীতিবিদদের মতো সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে না। ফাতেমা আরও বলল, আমার বুদ্ধি জ্ঞান হওয়ার পর থেকে দেখেছি আমার মা তার একটি অপরাধের জন্য অনুতপ্ত হতে হতে নিজেকে নিঃশেষ করে দিয়েছেন। বাবার কাছে ক্ষমা পাওয়ার জন্য ত্রিশ বছর ধরে ধ্যান করছেন। আমাকে ক্ষমা করবেন মামা, চিঠিটি মায়ের হাতে আপনি দেবেন। একজন মুমূর্ষু মানুষের সঙ্গে সাময়িক প্রতারণা যদি তাকে স্বর্গীয় আনন্দ দেয়, ক্ষতি কি? ফাতেমা তার মাকে ডেকে বলল, মা, বাবার চিঠি এসেছে। আমি রঙিন খামটি পরীর হাতে তুলে দিলাম। পরীর ফর্সা শীর্ণ হাতটা কাঁপছে। প্রথমে সে আমাকে লেখা চিঠি পড়ল। তার ঈষৎ পুরো শুকনো ওষ্ঠে মলিন হাসির রেখা ফুটে উঠল। তারপর তার নাম লেখা চিঠির মুখ খুলল। একটি সুন্দর গ্রিটিং কার্ড বেরোল। সেটার উপর বড় বড় করে লেখা ছিল, Tomar Jonno Valobasha। আমি অবোধ শিশুর মতো দাঁড়িয়ে রইলাম। হে ঈশ্বর, তুমি পরীকে ক্ষমা করো।
গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।